এই যে মায়ের জন্য ঘুগনি বসিয়েছি, আর এখানে অল্প করে মায়ের জন্য খাবার তৈরি করছি। এখানে
Hello friends, welcome back to my channel Ghanista ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে এবং সুস্থ আছে। আজকে ছোট্ট ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করছি, ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে। আর আজকে আমি দুপুরবেলায় ভিডিওটা শুরু করলাম, যেহেতু আমার মা আজকে আসবে। তোমাদের দাদাভাই গেছে, মা স্টেশনে নেমে গেছে, মাকে আনতে গেছে তোমাদের দাদাভাই। কিসের জন্য আসবে আমার মা, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। মায়ের জন্য এখন খাবার তৈরি হচ্ছে, তো কি করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমাদের দুপুরের খাওয়া হয়ে গেছে, মা আসবে বলে ওর জন্য অল্প করে কিছু খাবার করে নিয়েছি। তো চলো দেখে নাও তোমরা।
এই যে মায়ের জন্য ঘুগনি বসিয়েছি, আর এখানে অল্প করে মায়ের জন্য খাবার তৈরি করছি। এখানে চিনি ভেজানো আছে, দেখতেই পাচ্ছ। লুচিগুলো বেলে নিয়েছি, এবারে ছেঁকে দেবো।
একটা একটা কড়াতে দিয়ে দিচ্ছি লুচিগুলো, ভেজে নেব এক একটা করে। আর বেশি তেল দেইনি, একটা একটা করে দিলে ভালো ফুলবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুলেছে। আর একটু উনুনটা বেশি জ্বলছে সেই জন্য লাল হয়ে গেছে। তো বাড়িতে আমাদের রেশনের আটা ছিল, বাড়িতে কিছু ময়দা ছিল, অল্প করে অল্প করে দিয়ে লুচিগুলো আমি বানিয়েছি। তো দেখতে পাচ্ছ খুব বড় বড় সাইজের করেছি, ছোট ছোট করিনি, যেহেতু একজন খাবে, আমার মা শুধু খাবে সেই জন্য। আর আমাদের দুপুরে ভাত রান্না করেছিলাম, মায়ের জন্য রান্না করতাম ভাত, কিন্তু আমার কাছে সেই সময়টা ছিল না। আর মায়ের সমস্ত কিছু জিনিসপত্র সব নিরামিষ, সেই জন্য আলাদা করে সব কিছু তুলে রেখে দিয়েছিলাম, সেইগুলো বার করতে হবে আর রান্না করতে হবে, সমস্ত জিনিস ধুতে হবে। এই যে থালা বাসন সব জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ সব নিরামিষ। আমার কাছে বেশি সময় ছিল না, বাড়ির খাবার তৈরি করলাম নিজেদের, তারপর মায়েরটা তৈরি করছি খাওয়া দাওয়া সেরে। তো তারপরে তোমাদের দাদাভাই চলে এলো, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই বলল যে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি, মাকে জল শরবত দাও। তাই আমি জল শরবত দিয়ে এসে ভিডিওটা করছি। তোমাদের দাদাভাই একটা একটা লুচি ভেজে নিচ্ছে, দেখতে পাচ্ছ জামা প্যান্টও ছাড়েনি। মা সারা রাত ট্রেনে এসেছে, এখন দুটো বাজে আমাদের বাড়িতে আছে, তো খেতে দিতে হবে, তাই তাড়াতাড়ি করছিলাম। মা আজকেই বাড়ি চলে যাবে বলছে, সেখানে ছিল পাঁচ ছ দিনের মতন, আবার যদি এখানে রয়ে যায় সেই জন্য বললো আজকেই বাড়ি চলে যাবো বিকেলবেলায়, আর খাওয়া দাওয়া করেই চলে যাব। তো আমার মা কি কি এনেছে তোমাদেরকে সবটা দেখাবো, পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের দাদা ভাইয়ের মতন কে কে নিজের স্ত্রীকে এরকমভাবে হেল্প করো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে আমাকে প্রচুরভাবে হেল্প করে, যে কোনো জিনিসে দেরি হয়ে গেলে একটু হেল্প করে। মা এখানে জামা কাপড়গুলো বের করছে, আমাদের জন্য কী কী এনেছে সব দেবে। বোতলটা রেখে দিয়ে আসলো। দেখতেই পাচ্ছ আমাকে থালা আনতে বলেছিলো, আমি থালা এনে দিয়েছি। থালাতে সিঁদুর টিপ দিয়েছে দেখতে পাচ্ছ। আর সেখান থেকে যা যা প্রসাদ এনেছে। আর এই যে দেখতে পাচ্ছ নাড়ুগোপালের ফটো দিল আমাকে, খুব সুন্দর একটা ফটো।
তো আরও প্রসাদ রয়েছে। আর বাবাইয়ের জামাটার দিকে দেখো, এই গেঞ্জিটা, সরি জামা বলা হয়ে গেল, গেঞ্জি এনেছে বাবাইয়ের জন্য, লাল রঙের খুব সুন্দর নাড়ুগোপালের ছবি দেওয়া আছে। আর তোমাদের দাদা ভাইদের জন্য, আর আমার দেওরের জন্য, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আর জগন্নাথের গেঞ্জি এনেছে, দেখতেই পাচ্ছ। আর একটা দেখতে পাচ্ছ ওই যে, ওটা আমার দেওরের জন্য একই নিয়ে এসেছে, আর সাদা কালারের, খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো আমাদের বাড়িতে টিভি চলছে, টিভির আওয়াজটা শুনতে পাচ্ছ, তো কিছু মনে করো না। আর আমার জন্য কি এনেছে তোমরা দেখো, তো ওই দিকে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ। আর বাবার জন্য খাবার এনেছে, আর এটা আমার গোপী ড্রেস এনেছে, তো ভালো করে দেখালাম না। ওই ড্রেসটা পরে তো আমি অবশ্যই রিলস বানাবো, তোমরা দেখে নিও ভালো করে। আর মা এখানে এক একটা করে খাজা গজা রেডি করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। সবার জন্য এনেছে, আমাদের বাড়ির জন্য অল্প দিয়ে দিচ্ছে, আরও অনেকের জন্য এনেছে, সব নিয়ে যাবে মা, অল্প কিছু দিয়ে দিল। মা গিয়েছিল মায়াপুর, তো সেখান থেকে এসেছে, রথে গিয়েছিল। আর আমি তো ভিডিওটা সময় মতো দিতে পারলাম না, সেই জন্য তোমরা কিছু মনে করো না। ভিডিওতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। মায়ের দেখো এখনও থালা সাজানো হয়নি, এক একটা করে বের করেছে, এক একটা দিয়েই যাচ্ছে, থালা সাজিয়েই যাচ্ছে দেখো। আর আমার মা যখনই আসে সব রকম সব কিছু নিয়ে আসে। তো দেখো কার কার মা এরকম অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে সব রকমটি বেশি বেশি করে দিয়ে যায়। আর বাবার হাতে দেখতে পাচ্ছ এটা ওর জন্য আবার স্পেশাল করে আনতে হবে কুড়কুড়ে। তো দেখো আমাকে মা সব কিছু দিয়ে দিয়েছে প্রসাদ। আর নাড়ুগোপালের ফটোটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ফটো, আমাকে খুবই ভালো লাগছে। প্রসাদগুলো আমি সবাইকে আমি এবারে দিয়ে দেব। তো দেখো ভালো করে দেখে নাও। মাকে আমাদের রান্নাঘরে খেতে দিয়েছিলাম, মায়ের খাওয়া হয়ে গেছে।
মা বাড়ি চলে যাচ্ছে, রেডি হয়ে গেছে। আর মাকে একটা শাড়ি দিয়েছি, মা দেখো এই যে সুতির শাড়ি দিয়েছি, সেরকম ভালো কিছু দিতে পারিনি। দেখো কেমন হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, দেখতে পাচ্ছ? আজকে এসেছে, আজকে বাড়ি চলে যাবে। তো অনেকদিন ছিল তো মায়াপুর গিয়েছিল মা, তাই আমাদের বাড়িতেই প্রথম এসেছে। আসার কোনো ঠিক ছিল না। আমি মাকে বললাম যে ওদিককে যাবে, আমাদের বাড়িতে তো সামনে হবে, সেই জন্য মাকে ডেকে নিয়েছি। তো তোমাদের দাদা ভাই ও বাড়ি পৌঁছাতে যাবে, নয়তো বাসে তুলে দিয়ে আসবে। তো চলো।
আমার শাশুড়ি মা আর আমার মা করে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তার সামনে। তোমাদের দাদাভাই বাড়ি পৌঁছতে যাবে। আর মা বলেছিল আনন্দপুর বাস স্ট্যান্ড করে পৌঁছে দিয়ে আসতে, মা টোটোয় চলে যাবে বললো। তো তোমাদের দাদাভাই বললো যে আমি একদম বাড়ি পর্যন্তই দিয়ে আসবো, আর টোটো করে যেতে হবে না। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওতে লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাই পাশে থেকো।